মাত্র একটি ম্যাচ, আর সেই ম্যাচে বদলে গেছে একটি দেশের অর্থনীতির চিত্র। অবিশ্বাস্য মনে হলেও এটি সত্যি। আর এই বদলে দেওয়ার কারিগর যিনি, তিনি ফুটবল বিশ্বের মহাতারকা লিওনেল মেসি, যিনি কেবল খেলোয়াড় নন, যেন এক বিস্ময়। তার মাঠে নামা মানে শুধু গোলের আনন্দ নয়, বরং সে অঞ্চলের জন্য ইতিবাচক পরিবর্তন। এমন এক ঘটনা ঘটেছে সম্প্রতি জামাইকায়। গত 14ই মার্চ কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ ছিল, যেখানে মেসির ক্লাব ইন্টার মায়ামির প্রতিপক্ষ ছিল জামাইকার ক্লাব ক্যাভিলিয়ার এফসি। আর সেখানে মেসির পা পড়ার সাথে সাথে শুরু হয় অর্থনীতির ঝড়। স্থানীয় দর্শক তো বটেই, সারা বিশ্বের ভক্তরা ভিড় করেছিলেন জামাইকার রাজধানী কিংস্টনে। হোটেল, রেস্তোরাঁ, বার, ট্যাক্সি সবখানে যেন উৎসবের আমেজ। এমনকি ক্ষুদ্র ব্যবসায়ীরাও পেয়েছেন অভাবনীয় লাভের স্বাদ। জানেন কি, সেই একটি ম্যাচকে ঘিরে জামাইকার অর্থনীতিতে ঠিক কেমন সাড়া পড়েছে? কত কোটি ডলারের লেনদেন হয়েছে সেই এক রাতেই? মেসির মাঠে নামার সুবাদে কিভাবে সুবাতাস বইল একটি দেশের অর্থনৈতিক চিত্রে? চলুন সেই ঘটনার বিশদ জেনে নেই আমাদের এই বিশেষ স্পোর্টস আয়োজনে। এই সময় মেসি ম্যানিয়া চলছে যুক্তরাষ্ট্রের ফুটবলে। লিওনেল মেসির ইন্টার মায়ামিতে যোগদানের পর থেকে পাল্টে গেছে মেজর লিগ সকারের দৃশ্য। শুধু ফুটবলই ইতিবাচক পরিবর্তন নয়, বরং আবাসন খাতেও পরিবর্তন এসেছে মেসির ছোঁয়ায়। কপাল খুলেছে সেখানকার বাসিন্দাদের। যুক্তরাষ্ট্রে এখন মেসির প্রভাব ব্যাপক। তবে শুধু যুক্তরাষ্ট্রেই নয়, মেসি যেন বিশ্বজুড়ে প্রভাব রাখার মতোই এক তারকা। তিনি তারকাদেরও তারকা। আর এই ব্যাপারটি আরো একবার স্পষ্ট হলো সাম্প্রতিক এক ঘটনায়। গত 14ই মার্চ 2025 জামাইকার রাজধানী কিংস্টনের ন্যাশনাল স্টেডিয়াম কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপের ম্যাচ ঘিরেছিল অন্যরকম উত্তেজনা। প্রতিপক্ষ জামাইকার ক্যাভেলিয়ার এফসি আর মাঠে নামবে ইন্টার মায়ামি। তবে উত্তেজনার মূল কারণ একটাই, লিওনেল মেসি। ম্যাচ শুরুর অনেক আগে স্টেডিয়ামের বাইরে হাজারো মানুষের ঢল। হোটেলগুলোতে আগেভাগে ফুল বুকড সাইন ঝুলে গেছে। বিমানবন্দরে মেসি ভক্তদের লাইন, স্থানীয় রেস্টুরেন্টগুলোর বিক্রি বেড়েছে 3 গুণ। স্টেডিয়ামের টিকিট শেষ হয়ে গেছে কয়েক সপ্তাহ আগে। ক্রীড়া বিশ্লেষকদের মতে, সেই একটি ম্যাচের টিকিট বিক্রি থেকে আয় হয়েছে প্রত্যাশার চেয়েও বিপুল অর্থ। মাঠের ধারণ ক্ষমতা ছিল প্রায় 35,000। মেসির জাদু দেখতে দর্শকে পরিপূর্ণ ছিল গ্যালারি। তবে শুধু টিকিট নয়, পর্যটন খাতও চাঙ্গা হয়ে যায় এই এক ম্যাচে। জামাইকার রাষ্ট্রীয় মন্ত্রী ডেলানো সিভারাইট জানিয়েছে, মেসির উপস্থিতি শুধু মাঠেই নয়, পুরো দেশের অর্থনীতিতেও বড় ইতিবাচক প্রভাব ফেলেছে। তিনি বলেন, মেসির কারণে স্থানীয় ও আন্তর্জাতিক দর্শকের ঢল নেমেছিল। এতে দেশের পর্যটন, হোটেল, রেস্তোরাঁ, বার, পরিবহন, এমনকি ছোটখাটো ব্যবসায়ীদেরও ব্যাপক লাভ হয়েছে। তিনি আরো বলেন, বিশ্বের বিভিন্ন সংবাদ মাধ্যম ও ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে জামাইকা ছিল আলোচনার কেন্দ্রে। মেসির উপস্থিতি আমাদের দেশকে বিশ্ব দরবারে নতুনভাবে পরিচিত করেছে, যা ভবিষ্যতে আরো বড় ইভেন্ট আয়োজনের পথ সুগম করবে। এই ম্যাচের শুরুতে অবশ্য মেসি ছিলেন বেঞ্চে। দর্শকদের অনেকেই অপেক্ষায় ছিলেন সেই মুহূর্তের জন্য যখন মেসি মাঠে নামবেন। দ্বিতীয়ার্ধে যখন মেসি বদলি হিসেবে নামেন, পুরো স্টেডিয়াম যেন কেঁপে ওঠে গর্জনে। তার মাঠে নামার পরপরই বাড়ে উত্তেজনা, আর ম্যাচের শেষ দিকে গোলও করে দেন তিনি। ওই একটি গোলের পর স্টেডিয়ামের প্রতিটি দর্শক যেন আনন্দে উল্লাসের সাগর সৃষ্টি করেন। মেসির গোল ছাপিয়ে আলোচনা অবশ্য মেসি প্রভাব, মেসি ম্যানিয়া। জামাইকার অর্থনীতিবিদরাও মেসির এই অবদান নিয়ে বিস্মিত। তারা বলছেন, একজন খেলোয়াড়ের এমন প্রভাব আগে কখনো দেখা যায়নি। মাত্র এক ম্যাচেই অনেকখানি বদলে দিয়েছে সে দেশের আর্থিক চিত্র। ভবিষ্যতে মেসির পা যেন দেশের মাটিতেই পড়বে, সেই দেশও হয়তো এভাবেই গড়ে তুলবে অর্থনৈতিক ইতিহাস।